রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে। তিনি বলছেন, কোনো রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য নির্বাচনের সময় ক্ষেপণ করলে অন্তর্বর্তী সরকার বিতর্কিত হবে। এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। আমি আগেই বলেছি দর্শক, যে বিএনপির ভেতরে একটা সাংঘাতিক রকম অবিশ্বাস জন্ম নিয়েছে যে অন্তর্বর্তী সরকার কাউকে না কাউকে ফেভার করছে, ফেভার করছে বলেই তারা ডিসেম্বরের নির্বাচনে কোনো রকমই একমত হচ্ছে না। আজকে কিন্তু সেই কথাটাই চলে এসেছে। কেবল দুদিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, তারপরেই যে প্রতিক্রিয়া বিএনপির, এটা লক্ষণীয়। তারা বলেছে যে এপ্রিল মাসের যে নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে, এটা বিশেষ কোনো গোষ্ঠী বা দলকে খুশি করার জন্য বা তাদের পরামর্শে। এখানে বিএনপি যে বলছে যে 90 ভাগ দল, দেশের বিদ্যমান 90 ভাগ দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, সেটাকে আমলে নেওয়া হয়নি। এই নিয়ে বিএনপির মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছে। রিজভী আহমেদের বক্তব্যও কিন্তু বিষয়টি পরিষ্কার। বিএনপি ডিসেম্বরের নির্বাচন চায়, তাই এক প্রকার ক্ষোভের থেকে বিরোধিতা করছে একটি পক্ষ। কয়েকজন উপদেষ্টা মনে করেন বিএনপি যা চায় তার বিপরীতে থাকাই তাদের উদ্দেশ্য। তিনি আরও বলেন, আমরা প্রধান উপদেষ্টার উপর আস্থা রাখতে চাই, তবে তিনি যদি কোনো দিকে হেলে পড়েন তাহলে গণতন্ত্র যে অন্ধকারে ছিল সেখানেই পুনর্বাসিত হবে। কোনো রাজনৈতিক দলকে সংগঠিত করতে যদি সময় ক্ষেপণ করা সরকারের উদ্দেশ্য হয় তাহলে তারা বিতর্কিত হবে। অর্থাৎ এই কথাগুলো খেয়াল করেন, এগুলো বিএনপি বলছে নবগঠিত যে এনসিপি এবং জামাতকে উদ্দেশ্য করে। বিএনপির এই নেতা আরও বলছেন, দেশে করোনার প্রাদুর্ভাব বাড়লেও উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নিচ্ছে না অন্তর্বর্তী সরকার। যাক, সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু মূল প্রসঙ্গটা যে নির্বাচনের সময়টা নিয়ে এত বেশি মতপার্থক্য হয়ে গেল, এবং বিশেষ করে যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ করে তার আগের থেকেই কিন্তু বলছিল যে বেশিরভাগ রাজনৈতিক দল চায় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং একই সঙ্গে বিএনপি এই কথাটি বলছে যে ডিসেম্বরের আগে কেন নির্বাচন না, এই যুক্তিটা আমরা খুঁজে পাচ্ছি না। মানে কি কারণে ডিসেম্বরের পরে যাবে নির্বাচন, তার আগে না কেন? ডিসেম্বর জানুয়ারি মাসে এমনিতেই বাংলাদেশের হলো শীতকালে নির্বাচন হয়, এটিই হচ্ছে রেওয়াজ। কেন এটি এপ্রিল মাসে, যেই মাসের একটা মাস আগেই রমজান এবং ঈদ, সেই সময়টা বেছে নেওয়া হলো? দুর্যোগ, পরীক্ষা, নানান কারণ বলা হচ্ছে। তো এরকম ঝুঁকিপূর্ণ সময় কেন কেন ডিসেম্বরের মধ্যে না? এই বিতর্ক কিন্তু এখন বেশ জোরে সোরে চলছে।
এবং মনে হয় না যে খুব সহজেই এই বিতর্ক থামবে। এখন দেখার বিষয়, যদি সত্যি সত্যি লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ হয়, সেখানে হয়তো এর একটা সমাধান ঘটলেও ঘটতে পারে, নতুবা যদি সেই বৈঠক ব্যর্থ হয় তাহলে রাজনৈতিক বিরোধ আরও যে তীব্র হবে এটা বলার অপেক্ষা রাখে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।